মৃত্যুর পরবর্তীতে আল্লাহর দরবারে গিয়ে আল্লাহ যখন আমাদের কোশ্চেন করবে, জিজ্ঞাসা করবে যে এই মুসলিম বান্দা, তোমার দায়িত্ব ছিল, তোমার পাশে তোমার মুসলিম ভাইয়ের উপর অত্যাচার হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, এই মুসলিম তোমার দেশে বিভিন্ন রকমের মানুষকে অত্যাচার করা হয়েছে, তোমার দেশে বিভিন্ন মানুষকে অসহায়ভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন জুলুমের শিকার করা হয়েছে, তোমার কি দায়িত্ব ছিল? আমরা আমাদের জবাব দিতে পারবো আল্লাহর কাছে, আমরা আমাদের অবস্থান থেকে আল্লাহকে বলতে পারবো আমাদের যতটুকু সমর্থক ছিল তার থেকে আমরা আল্লাহ মুসলমানের পক্ষে, ফিলিস্তিনের পক্ষে, সকল দুনিয়ার জুলুমবাজের বিপক্ষে, সকল দুর্নীতির বিপক্ষে, সকল অন্যায়ের বিপক্ষে আমরা রাজপথে দাঁড়াইছিলাম। হে আল্লাহ, তুমি সাক্ষী রইলা, হে আল্লাহ রাব্বুল আলামিন সাক্ষী রইল, সাথে মুসলিম ভাইরাও সাক্ষী রইল। সকল মুসলিম ভাইদের এই সাক্ষী রাখলাম। আজকে আমাদের এই অনুষ্ঠান, এই মানববন্ধন মিরপুর নাগরিক সমাজ, সমাজের পক্ষে, মিরপুর নাগরিক সমাজ মিরপুরের জনগণের পক্ষে, মিরপুরবাসীর ঐক্যবদ্ধতার লক্ষ্যে এই মিরপুর নাগরিক সমাজ আগামী দিনেও সকল অন্যায়ের বিরুদ্ধে, সকল অপরাধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ শক্তি নিয়ে ইনশাল্লাহ আমরা প্রতিবাদ জানাবো। Boycott, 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 boycott.
আমরা সবাই রাসূল সেনা,
ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা।
ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, ইসরায়েলের পণ্য বয়কট, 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 বয়কট। ইসরায়েলের পণ্য। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, ফিলিস্তিন, ফিলিস্তিন। তুমি কে, আমি কে?
আসসালামু আলাইকুম। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আমরা এখানে আজকে একটা মহৎ উদ্দেশ্যে এখানে এসেছি। আল্লাহ আমাদের এই উপস্থিতিকে কবুল করুক। আমরা মুসলমান, আমাদের একদিন মরতে হবে। আমরা একটা মুসলমান আর একটা মুসলমানের অঙ্গের মতো, একটা অঙ্গে ব্যথা লাগে পুরো শরীরে ব্যথা করে। তো আমরা আমাদের ফিলিস্তিনি মুসলমান ভাইদের উপর যে জুলুম করা হচ্ছে, যে অন্যায় করা হচ্ছে, মানবতার লঙ্ঘনের শেষ সীমানা যেটা আমরা যা দেখছি, এটার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আর মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব অনেক কিছু করার, কিন্তু আমরা করতে পারছি না, আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, করতে পারছি না। বাট মহান আল্লাহ তাআলার কাছে একটু বলতে চাই, আল্লাহ আমরা আমাদের সীমাবদ্ধতা থেকে যত পারছি করছি, আল্লাহ তুমি সাক্ষী থেকো। এখানে যারা আছে সবাই, আমরা সবাই সাক্ষী রেখে বলতে চাই, আল্লাহ তুমি আমাদের এই ছোট্ট উদ্যোগকে, ছোট্ট ইচ্ছাটাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আমরা মৃত্যুর পরে তোমার কাছে কি জবাব দিব? আমাদের ভাইদের আজকে অবস্থা, আমরা কিছুই করতে পারছি না। তো আল্লাহ তুমি সাক্ষী থাকো, এরা সবাই সাক্ষী থাক। আমরা যেন হাসরের মধ্যে বলতে পারি আল্লাহ আমরা চেষ্টা করছি আমাদের অবস্থান থেকে। আর আমরা সবাই দোয়া করবো যাতে আল্লাহ আমাদের এই মুসলমান ভাইদেরকে হেফাজত করুক। ঠিক আছে, আমাদের তীব্র প্রতিভা সবসময় ছিল, এখনো আছে, সামনেও থাকবে। যদি আমাদের কখনো কিছু করার আল্লাহ ক্ষমতা দেয়, আমরা অবশ্যই করবো। করবো না ইনশাআল্লাহ সবাই? ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকের এই মানববন্ধনের পক্ষ থেকে জানাচ্ছি সংগ্রামী শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, সারা বিশ্বে আজকে এই ফিলিস্তিনের উপর যে বর্বর হামলা হচ্ছে তার নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আজকের এই মানববন্ধন থেকে। আমি একটি কথা বলতে চাই, আজকে বিশ্বের বিবেক কোথায়? আজকে বিশ্বের মানবতা কোথায়? যখন দেখি ফিলিস্তিনের এই শিশু বাচ্চাদের উপর বর্বর হামলা হচ্ছে, তখন আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। একজন মুসলমান হিসাবে আমি সারা বিশ্বের মুসলমানদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে এই ফিলিস্তিনিদের পক্ষে পাশে দাঁড়ান এবং আজকের এই মানববন্ধন থেকে আমরা ইসরায়েলের এই বর্বর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যার যার অবস্থান থেকে ফিলিস্তিনিদের পাশে দাঁড়ান, সে আহ্বান ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় হোক ফিলিস্তিনি, জয় হোক বিশ্ব মানবতা। ধন্যবাদ সবাইকে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। সুধী মুসলিম জনতা, আপনারা জানেন আজকে ফিলিস্তিনিতে মুসলমান শিশুদেরকে হত্যা করা হচ্ছে। শুধু আজকে নয়, দীর্ঘ 9 মাস যাবৎ এখন একটানা হত্যা করা হচ্ছে। এই রমজান মাসেও তাদের পানি নেই, তাদের খাবার নেই, তাদের বিদ্যুৎ সংযোগ বন্ধ করে অমানবিকভাবে তাদেরকে হত্যা করেছে। এবং এই হত্যা শুধু ইসরায়েল না, এই হত্যার সাথে আমেরিকার সাথে একসাথে তারা হত্যা করছে। কিন্তু আজকে মুসলিম সকল দেশ নীরব ছিল, আজ তারা ঐক্যবদ্ধ হয়েছে। আজকে মুসলিমদের সাথে, সকল মুসলিম দেশের সাথে বাংলাদেশের সকল মেহনতি জনতা এবং সকল পর্যায়ের লোক রাস্তায় নেমে এসেছে। ইনশাআল্লাহ এবার কিছু একটা হবেই এবং এই মুসলমানদের বিজয় এবার নিশ্চিত। সবাই রাস্তায় নেমেছে, ইনশাআল্লাহ বিজয় হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বয়কট, বয়কট
ইসরায়েলের পণ্য, বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য, বয়কট, বয়কট।
ইসরায়েলের পণ্য, বয়কট, বয়কট, ইসরায়েলের পণ্য, তুমি কে আমি কে?
মুসলমান ফিলিস্তিন, তুমি কে আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন, তুমি কে আমি কে?
ফিলিস্তিন, ফিলিস্তিন, বিশ্ব মুসলিম এক হও, এক হও, লড়াই করো।
এক হও, এক হও, বিশ্ব মুসলিম এক হও, এক হও, লড়াই করো।
বিশ্ব মুসলিম এক হও, এক হও, লড়াই করো।
বিশ্ব মুসলিম এক হও।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, নারে তাকবীর।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে, বিশ্ব মুসলিম জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে, লেগেছে লেগেছে।
রক্তে আগুন লেগেছে, নারাই তাকবীর, নারাই তাকবীর, বয়কট বয়কট ইসরায়েলের পণ্য
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বিশ্ববাসী, আজকে বিশ্ববাসী আসলে আমরা নিজেদের মধ্যে একটা অপরাধ বোধ। আমরা যারা বিশ্ববাসী, আমরা যে জনগণ, আমরা যে মানুষ, মানব জাতি, আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ জাতি হচ্ছে মানব জাতি। আল্লাহ পাক পৃথিবীতে মানব জাতির জন্যই সকল কিছু তৈরি করছে, সকল কিছু। তো সকল কিছু তৈরি করার মধ্যে আমরা আজকে মানব জাতি, আমরা সেটা ভোগ করব, সেটা নিয়ে আমরা চলবো, সেটা নিয়ে আমরা মানুষের সাথে মানুষের উপকারে পাশে দাঁড়াবো। তা না করে আজকে আমরা বিশ্ববাসী আমরা চেয়ে চেয়ে দেখতেছি এক ধর্মের লোকজন, এক গোত্রের লোকজন আরেক গোত্রের লোকজনের উপরে হামলা করতেছে, আরেক গোত্রের লোকজনকে হত্যা করতেছে। ছোট ছোট কোমলমতি শিশুরা বাতাসের সাথে উড়ে যাচ্ছে, বোমা নিক্ষেপ হচ্ছে, বোমার সাথে উড়ে যাচ্ছে। এগুলো অনেক কষ্টদায়ক, এগুলো মানব সভ্যতার জন্য কষ্টদায়ক। আমরা এই জমানার সন্তান, আমরা এই যে 1900 সালের পরবর্তী জমানার সন্তান, অনেকে 2000 সালের পরের সন্তান। আমরা আগামী দিনে বিশ্বকে কি রেখে যাচ্ছি? আগামী দিনের সমাজ, আগামী দিনের দুনিয়া, আগামী দিনের দেশ, আগামী দিনের জাতি আমরা কি হব? আগামী দিনের জাতি আমরা হচ্ছি একটা জঙ্গি জাতি। আগামী দিনের জাতি আমরা রেখে যাচ্ছি একটা ভয়ঙ্কর রকমের অশৃঙ্খল জাতি। সেই জাতিকে আমরা ফিরিয়ে আনার জন্য আমরা সকলের কাছে অনুরোধ জানাই, আসুন দেশকে ভালোবাসি, প্রত্যেক মানুষকে ভালোবাসি। আজকে মুসলিম সমাজের উপরে যে হামলা হচ্ছে, এই হামলার জন্য কিন্তু আমরা নিজেরাও কোনো না কোনো ভাবে দায়ী। কারণ আমরা আমাদের পাশের বাসায় একজন ভাইকে, আমাদের মহল্লার একজন বোনকে বিভিন্ন সময় বিভিন্নভাবে অত্যাচার অনাচার করা হয়, আমরা তার প্রতিবাদ করি না। আমরা মুসলমান হিসাবে, মানুষ হিসাবে, সবচেয়ে বড় সত্য মানুষ হিসাবে এটাই আমাদের সবচেয়ে বড় অপরাধ। তাই আসুন আজকে আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হই, আগামী দিনে আমরা আমাদের সামনে যত রকমের জুলুম, অন্যায়, অবিচার, অত্যাচার দেখব, আমরা প্রত্যেকটা জিনিসের বিরুদ্ধে আমরা সবসময় প্রতিবাদী কণ্ঠস্বর হব। আমরা প্রত্যেকের প্রত্যেকের প্রয়োজনে প্রত্যেকের পাশে থাকবো। আজকে ফিলিস্তিনিতে আমি এমনও ছবি দেখতে পেয়েছি, গর্ভে, যার গর্ভে সন্তান একজন মা, একজন নারী, সেই গর্ভের নারীকে এমন ভাবে বোমা মেরে হত্যা করা হয়েছে, তার অরজাকৃত পেটের বাচ্চা, গর্ভের সন্তান পেট হতে বেরিয়ে এসেছে। এর থেকে নৃশংস ঘটনা কি হতে পারে? এই নৃশংস ঘটনার জন্য বিশ্ব দরবারে আন্তর্জাতিক আদালতে এই ইসরায়েল বর্বরতা হামলার ইসরায়েলি শক্তির বিচার হওয়া উচিত। এই নেতানিয়াহু, ও দুনিয়ার আযাবের সামনে সম্মুখীন হবে ইনশাল্লাহ, এবং আখিরাতে জাহান্নামে নিক্ষেপ হবে। আমরা প্রত্যেকটা মুসলিম জাতি আমরা আজকে ঐক্যবদ্ধ হয়েছি মুসলমানের পক্ষে, মানবতার পক্ষে। এই মানবতা আমাদের মধ্যে সব সময় বিদ্যমান থাকবে, আমি এই কামনা করি। সবাই একত্রে বলি, মুসলিম বাহিনী, আমরা মুসলিম, আমরা মুসলমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।